আমাদের গঙ্গারামপুর শহরকে রূপকথার রানীর মতো সাজিয়ে তুলেছে কেন? চলো দেখবো। আকাশে লাইটের তারা, রাস্তায় রঙে ভরা, দেখো গঙ্গারামপুর শহরের কি মায়া।
আচ্ছা দিদি, তুমি যে কালারগুলো করছো কেন করছো? রাস্তার মধ্যে কেন কালারিং করা হচ্ছে?
আমাদের গঙ্গারামপুরের পৌরসভা থেকে প্রথমেই গঙ্গারামপুরে পৌর উৎসব উপস্থিত করা হয়েছে। রূপকথার রানী শহর গঙ্গারামপুরকে সাজিয়ে তুলছি আমরা সবাই মিলে।
এই প্রথমবার গঙ্গারামপুর শহরকে নানা ধরনের রং দিয়ে সাজানো হচ্ছে।
আজ আমরা গঙ্গারামপুর শহরকে আলাদা রূপেই দেখতে পাচ্ছি, এই জন্য এখানকার গ্রামবাসীরা আনন্দে মেতে উঠেছে। এই শহরে 25শে জানুয়ারিতে বিশেষ অতিথি হিসেবে থাকছেন nandini গায়কোয়াড় আরও অন্যান্য গায়করা। তাই এই শহর পূর্ণভা নদী থেকে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পুরো লাইটে ভরে দেওয়া হয়েছে, যাতে এই শহর সৌন্দর্যে ভরে ওঠে।
আর nandini গায়কোয়াড়ের গান কে কে তোমরা শুনতে আসছো কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।